আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছ তোজোর খুব স্মাইল, ঠান্ডার সময় বেশ সময় ভালোই কাটছে। তাই ভাবছি তোজোর সঙ্গে একটু সময় কাটানো যাক, তাই বেশি বেশি করে একটু সময় কাটানোর চেষ্টা করছি। যে যাই হোক, সবাই তোমরা কিন্তু সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ঠিক আছে? আজকের ভিডিওটা এসেছি তোজোকে কিছু ইসলামিক কালচারের সঙ্গে যুক্ত করছি, কারণ ইসলামের জন্ম যখন তখন একটু ওইসব কালচার না করলেই হয় না, সেই জন্য প্রথম থেকেই শুরু করে দিয়েছি। ও কিন্তু মোটামুটি সালাম দেওয়া, alhamdulillah, বিসমিল্লাহ এগুলো আল্লাহ রহমতে শিখে গেছে। তবুও আজকে আমি চেষ্টা করছিলাম ওকে আলিফ বা তা শেখানোর, কিন্তু দেখছি ও নিজে নিজেই বলতে শিখে গেছে।
আলিফ তা আম্মু হবে না।
alhamdulillah, সবাই দোয়া করবে যেন আমার তোজোকে যেন এমনভাবে শিখিয়ে দিতে পারি।
আলিফ বেশ, বিসমিল্লাহ বলবা তাকে। আলিফ বিস্কুট খাবা আর তারপর বা
তাই তোমরা কিন্তু এই ভিডিওটা শোনো, কি সুন্দর বলতে পারছে দেখো।
বা
তা সা জিম হা খ দাল জাল র জ।
সাত তিন সাত ক দল চার র
পালি গেল কেন তা? আবার আবার দেখো, আবার দেখো,
বাচ্চাদের সঙ্গে পড়া শেখানো মানে বিশাল কঠিন কাজ।
জীবন জীবন জীবন
যাই হোক, ওর দিদিয়ার নাম দেখো জীবন, সেই জন্য ও জীবন জীবন করে ডাকছে।
জীবন
ওর দিদিয়াকে বেশ চমৎকারভাবে ডাকে, কারণ দাদার মৃত্যুর পরে দিদিয়া খুব
আবার দেখো তো।
জীবন এ জীবন
শোকেই থাকে। তাই এর সঙ্গে সময় কাটায় অনেকক্ষণ ধরে, তাই খুব আনন্দেই থাকে দুজনে। তাই দিদাকে কি সুন্দর করে ডাকছে তোমরা শোনো, এই জীবন এই জীবন করে।
জীবন এ জীবন এ জীবন
ওর দাদা এমনভাবে ডাকতো। তাই দাদির সঙ্গে খুব মধুর সম্পর্ক, সে সম্পর্কটা যেন আল্লাহর রহমতে ভালো থাকুক, বেঁচে থাকুক।
এ জীবন জীবন।
আর আমার তোজোর জন্য সবাই তোমরা দোয়া করো, সেই জন্য ভালো থাকে, সুস্থ থাকে। ও মোটামুটি সব রকমই শিখে গেছে ইসলামিক কায়দা, আমি সব শেখানোর চেষ্টা করছি, আল্লাহর রহমতে যেন সব শিখে যায়। তোমরা দোয়া করবে সবাই তোজোর জন্য, তোজো যেন ভালো থাকে, সুস্থ থাকে। শরীরটা ছিলেন আমার একটু অসুস্থ ছিল।